আজকের গল্প পাগলা ষাঁড়ের রাজনীতি। গ্রামের ষাঁড়টি প্রতিদিন হাটে গিয়ে বেগুন টমেটো চুরি করে খায়। একদিন সে বাজারে মাইক পেয়ে গলা ফাটিয়ে ঘোষণা দেয়, আমি নির্বাচন করব। ষাঁড়টি বাজারের মাঝে দাঁড়িয়ে একটি বিশাল ঢোল বাজিয়ে ভোট প্রচার করছে আর বলছে, যদি ষাঁড় জেতে হাটে সবজি খাওয়া ফ্রি। ষাঁড় প্রতিদিন কারো গায়ে উঠছে, কারো বালতিতে মুখ ঢুকাচ্ছে আর বলছে, ভোট দেবেন তো? গৃহবধূ হেসে বলে, তোকে ভোট দিলেও তো গাজর খেয়ে যাবি। পাগলা ষাঁড় বাজারে ঢুকে মোটা পঞ্চায়েত নেতাকে গুঁতো দিয়ে ফেলে বলে, আমি চেয়ার চাই। নেতা কাঁদো কাঁদো মুখে পালাতে পালাতে বলে, ভাই তুই গরু না গভর্নমেন্ট? ভোটের দিন ভোট কেন্দ্রে ষাঁড় ঢুকে বুথ দখল করে সিল মেরে বলে, সব ভোট আমার। প্রিজাইডিং অফিসার চুপচাপ বলে, ভাই ব্যালট চিবিয়ে ফেলিস না প্লিজ। ষাঁড় চারশো গরু, পঞ্চাশ হাঁস ও বারো কুকুরের ভোট পেয়ে জয়ী ঘোষণা হয়। সে গালে গাল লাগিয়ে বকনা গরুর সাথে সেলফি মিছিল করে পুরো গ্রাম ঘুরে। বিজয়ী ভাষণে ষাঁড় হাঁচি দিয়ে বলে, সবাইকে ধন্যবাদ, তবে গাজর শেষ হয়ে গেছে। গ্রামবাসী হেসে গড়িয়ে পড়ে আর ষাঁড় মন খারাপ করে গলা ঝেড়ে বলে, কাল থেইকা সব ফ্রি না?
যে শিং তুলে শাসন করে সে একদিন লেজ গুটিয়ে পালায়।